কয়দিন নিলেন?
৭ দিন নিয়েছি।
Ozone Therapy নিয়েছিলেন?
জি, Ozone Therapy নিয়েছি ২টা।
আচ্ছা, এখন ঘুম কিরকম হয়?
এখন আলহামদুলিল্লাহ ভালো। এখন ঘুম না না ওষুধ খাই না এখন।
এখন ওষুধ খাইতে হয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছোটবেলায় এরকম এক কলি গান শুনছিলাম, রাত যে ফুরিয়ে এলো ঘুমতে এলো না। অর্থাৎ সারা রাত বিছানায় বসে এপাশ ওপাশ করতেছেন, ঘুম আসে না। তো আয় ঘুম আয়, ঘুম আর আসে না। সেজন্য বলে যে রাত যে ফুরিয়ে এলো ঘুম তো এলো না। ঘুম যার না হয় সেই বোঝেন ঘুমের যন্ত্রণা কতটা তীব্র। আমরা মেডিকেলের টার্মে বলি ইনসোমনিয়া। ঘুম না হলে কি হবে? ঘুম না হলে আপনার সিরিজ অফ প্রবলেমগুলো ঘটে। আপনি ডিপ্রেশনে ভুগতে পারেন, হাইপারটেনশন হতে পারে, পেটের সমস্যা হয়, আপনার স্ট্রোক হতে পারে, হার্ট ডিজিজ হতে পারে, বিভিন্ন অর্গান ফেলিওর হতে পারে এক ঘুমের কারণে। যাদের দেখবেন যে ঘুম হয় নাই, হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ হয়ে গেছে, কি করবেন? ফার্স্ট একটা ওষুধ দিয়ে, কম পাওয়ারের ওষুধ দিয়ে শুরু করতে হয়। দেন কিছুদিন পরে ঘুমের জন্য ডোজ বাড়াইতে হয়, বাড়াতে বাড়াতে একটা স্টেজ আছে ফুল মাত্রায় নিতে হয়। নেওয়ার পরও ঘুম আসে না, তখন ডিপ্রেসড, কিচ্ছু ভালো লাগে না। এইদিকে হাইপারটেনশন হচ্ছেন, হাইপারটেনশন ওষুধ খাচ্ছেন, ওইদিকে আপনার স্ট্রোকের দিকে যদি ধাবিত হন আরও বাজে, ওইদিকে কার্ডিওলজির সমস্যা হবে, ওইদিকে পেটের সমস্যা হবে, মুড়ি মুরকির মতো ওষুধ খাবেন। উপায় কি? বিনা ওষুধে কি ঘুম আসার কোনো পদ্ধতি আছে? এই সম্পর্কে বলে রাখি, ঘুম কেন আসে না? ঘুম না আসার পিছনে আমাদের একটা হরমোন বা নিউরোট্রান্সমিটার জড়িত, তাকে বলে মেলাটোনিন। এই হরমোন যখন ইমব্যালেন্স হয় তখন ঘুম আসতে চায় না। এই হরমোন কখন ইমব্যালেন্স হয়? যদি আমরা পোর লাইফস্টাইল মেনটেন করি, স্ট্রেস থাকে, হেলদি লাইফস্টাইল না থাকে, তাহলে এই হরমোন ইমব্যালেন্স হয়। শশী হাসপাতালে কি করা হয়? সিরিজ অফ ট্রিটমেন্ট দিয়ে সেই হরমোনকে ব্যালেন্স করার চেষ্টা করা হয়। আমরা এখন আমাদের একটা পেশেন্টের বক্তব্যগুলো শুনি। আপনার ঘুমের সমস্যা কত বছর যাবত?
৫ বছর।
5 বছর। কি হতো বলুন?
মানে ঘুম হতো না। আমি রাত ১০টা বাজে শুতে যেতাম, ঘুম আসতো না। এই পাশ থেকে ও পাশ করতাম রাত ১২টা, ১টা, ২টা, কতদিন রাত ৪টা ৫টা বাজতো। পরে জি ওষুধ খেয়েছিলাম ২ বছর আগে, ৩ মাস খেয়েছিলাম একটা না, পরে আর খাইনি।
4টা 5টা বেজে যেত। তারপরে ওষুধ খাইছেন? হুম,
কি আমার বন্ধুরা বলছে এত ওষুধ খেলে সমস্যা।
হ্যাঁ,
পরে আপনার ভিডিও দেখেছি গত মাসে, আমি কুয়েত থাকি, ভিডিও দেখে পরে এখানে আমি দেশে আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
হুম, হ্যাঁ। দেশে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
৭ দিন নিয়েছি আলহামদুলিল্লাহ।
7 দিন। এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ঘুম হয়।
এখন কি এপাশ ওপাশ ফিরতে হয়?
না না না, আলহামদুলিল্লাহ এখন ঘুম ভালো হয়, না ওষুধ লাগে না আলহামদুলিল্লাহ।
এখন কোনো ওষুধ লাগে? প্রিয় দর্শক, লক্ষ্য করেছেন কিনা, উনি কিন্তু নির্দ্বিধায় কি কি বলেছেন। ঘুম হয় না কত বছর?
৫ বছর।
5 বছর যাবৎ বিছানায় যায়, কোনোদিন 12টা, কোনোদিন 4টে 5টা বেজে যেত ঘুম আসতে। উনি 2 বছর আগে ওষুধ খেয়েছিলেন, ওষুধ খেয়ে ঘুমোতেন, পরে বন্ধু বান্ধব বলে যে ওষুধের সাইড এফেক্ট আছে, ওষুধ বাদ দিয়েছেন।
বাদ দেওয়ার পরেও ঘুম আসতো না, শশী হাসপাতালে আসছে। শশী হাসপাতাল কয়দিন এলেন?
এই 7 দিন ট্রিটমেন্ট নিয়েছি, 7 দিন।
7 দিন। 7 দিনের রেজাল্ট আসছে। কেন আসছে? আমরা যেটা দেখেছি, যারা ওষুধ খায় এদের সময় বেশি লাগে। উনি ওষুধ তো খেয়েছেন 2 বছর আগে, ইদানিংকালে তো ওষুধ খাইতেন না, না খাওয়াতে কিন্তু এত শর্ট টাইমের মধ্যে রেজাল্ট চলে আসছে।
না না।
এখন হয়তো অনেকেই মনে করবেন কি স্যার 7 দিনের প্রিপারেশন নিয়ে আমি ঘুম আসে না, আমি ঘুমের ওষুধ খাচ্ছি দীর্ঘদিন যাবৎ, স্যার 7 দিন নিলাম কাজ হয় না। আমরা যেটা করি, যারা দীর্ঘদিন যাবৎ ওষুধ খাচ্ছেন, ওষুধের উপর একটা ডিপেন্ডেন্সি গ্রো করে যায় আমাদের হরমোন, বডি, সেখান থেকে ছুটাইতে সময় লাগে। সেই ক্ষেত্রে আমরা কি করি, ট্রিটমেন্ট দেওয়ার পাশাপাশি তার রেসপন্স দেখে ওষুধের মাত্রাটা কমায়, আস্তে আস্তে কমায়। আমরা কিছু কিছু ক্ষেত্রে ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দিই, ঘুমের ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দেওয়া যায় না, রিউমেটয়েড আর্থ্রাইটিস সঙ্গে সঙ্গে বাদ দেওয়া যায় না। এই ওষুধগুলো আমরা আস্তে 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 বডির সাথে অ্যাডজাস্ট করে কমিয়ে আমাদের কোর্স কমপ্লিটের মাঝেই আমরা ওষুধ টোটালি বাদ দিয়ে দিই। দেখেন উনি যেখানে বসে আছে একে বলে ওজোন থেরাপি মেশিন। এটা ফিজিওথেরাপির একটা অ্যাডভান্স রূপ। ফিজিওথেরাপি মান্দাত্তার আমলের ওই স্যাক দেওয়া ইয়ে দেওয়ার মধ্যে লিপিবদ্ধ নাই। ওয়ার্ল্ড অনেক দূর এগিয়েছে ওয়ার্ল্ড, সেক্ষেত্রে এরকম একটা ফিজিওথেরাপির অ্যাডভান্স টেকনোলজি বেরিয়েছে, একে বলে ওজোন থেরাপি। এই ওজোন ওয়েট না, এই ওজোন O3। এটা কি করে? এটা O3টাকে ভেঙে আমাদের ত্বকের সাথে অক্সিজেন করে এবং অ্যাক্টিভেটেড অক্সিজেন করে। অ্যাক্টিভেটেড অক্সিজেন আমার বডির মধ্যে ঢোকে, ঢুকে বডির মধ্যে যত জায়গা ইনফ্লামড আছে প্রত্যেকটাতে কাজ করে। অর্থাৎ যত রোগী আছে ইনফ্লামেশন, প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে ওজোন থেরাপি কাজ করবে। ডায়াবেটিস কাজ করবে, PCOS কাজ করবে, হরমোন কাজ করবে, আপনার ব্যথা কাজ করবে, ঘুম কাজ করবে। তার মানে এমন কোনো রোগ নাই যাদের ওজোন থেরাপিতে উপকার পাবেন না। বিদেশে কি করে? বিদেশে এটা ভালো সুস্থ রোগও কিন্তু নেয়। আপনার সুস্থ লোক কিছুদিন পর পর, আপনি 7 দিন পরে 15 দিন পরে আসে নিয়ে যান, এটা ডিটক্সিফাই করে বডির মধ্যে। আমরা বিভিন্ন কারণের প্রেক্ষাপটে আমরা যে বয়স হয়ে যাচ্ছে, ছাপ পড়ে, রিঙ্কেল পড়ে, ফ্রি রেডিকেল তৈরি হয়, ওজোন থেরাপি নিলে ভিতরে বডির মধ্যে সে ফ্রি রেডিকেলকে কিল করে, তরতাজা থাকবো। স্যার আমি লেথার্জিক, ভাল লাগে না স্যার, কোনো কিছুতে কাজ মন পড়ে না, শক্তি পায় না, এগুলোকে দূর করার জন্য মাঝে মধ্যে ওজোন থেরাপি নিতে হয়। নিলে দেখবেন কিছু ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। তা এই জাতীয় যে ঘুম, অনেকে বলেন কি স্যার, অনেকের ঘুমের, আমার কাছে এরকম রোগী আসছে, কয় স্যার আমি বাঁচতে চাই না, মরতে চাই। আমি ওইটা আবার নোট করি, ট্রিটমেন্ট নেওয়ার পরে স্যার ভালো হয়ে গেছি স্যার। ওষুধ ছাড়াই, সবচেয়ে বড় কথা কি, ঘুমের ওষুধ ছাড়াই যদি ঘুম আসে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং এটা সম্ভব। যারা ওনার 7 দিনে কেন রেজাল্ট আসছে, ওনার সে ক্ষতিগ্রস্তটা কম হয়েছে। অনেকের 7 দিনে আসে না, 30 দিন লাগে, কার করে 30টা ওজোন থেরাপি দিতে হয়।
ঘুমের জন্য। এবং কার 30টা দিতে হয়, আপনি কয়টা দিয়েছেন ওজন থেরাপি?
দুইটা দিয়েছি 7 দিন।
2টা। কার 2টাতে রেজাল্ট হবে সেটা আমাদের উপর ডিপেন্ড করে না, এটা করে কিছু ওনার বডির উপর। আপনি এরকম রোগী দেখবেন যে 2টাতে না 10টাতেও রেজাল্ট আসতেছে না, 30টা লাগতেছে ওজন থেরাপি। এটা ম্যান টু ম্যান ডিফার করে। যেহেতু উনি ওষুধ খাইতেন না, আর যারা ঘুম আসতেছে না, ওষুধ এখনো শুরু করেন নাই, এরা আসলে আমরা বাস্তব অভিজ্ঞতায় যেটা দেখছি, এটা ম্যাক্সিমাম রোগী শর্ট টাইমের মধ্যে ভালো হয়ে যাচ্ছে। আর যারা ওষুধ শুরু করছেন, ওষুধের উপর ডিপেন্ডেন্সি করতে করতে অনেক মাত্রা বাড়াই দিয়েছেন, দীর্ঘদিন যাবৎ খান, এদের ওষুধ বাদ দিয়ে আবার নর্মাল অবস্থায় ফিরে আসতে সময় লাগে, ধৈর্য লাগে, কার কার 30টাই ওজন থেরাপি দিতে হয়, এরকম রোগী আমরা পাইছি। কাজেই যাদের এই জাতীয় ঘুম হয় না, মাইগ্রেনের সমস্যা, সেই ক্ষেত্রে আমরা কিন্তু হেডিংয়ে দিয়ে দিছি উনি ওজন থেরাপির পাশাপাশি আর কি কি ট্রিটমেন্ট নিয়েছেন?
এই ঘুমের সমস্যা, হ্যাঁ আকুপাংচার নিয়েছি মাথায়, পিঠে, পিছনে, তারপরে আমার এই আঙ্গুলে, এই বল খেলতে গিয়ে আঙ্গুলে ব্যথা পেয়েছিলাম, এটা আলহামদুলিল্লাহ সেরে গেছে।
স্ক্যাল্প আকুপাংচার নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি
আগে আমি এই হাত দিয়ে কোনো কিছু ধরতে গেলে মানে ব্যথা পেতাম, জোর পেতাম না, এখন আলহামদুলিল্লাহ ধরতে পারি।
হ্যাঁ, এখন ধরতে পারেন।
জি, সমস্যা হয় না, এখন ব্যথা নেই।
ডিটক্স নিছিলেন, থৌলিয়াও নিছেন।
জি জি, থলিও নিয়েছি, ডিটক্স নিয়েছি।
এই যে কম বেশি কেন শশী হাসপাতালে বিনা ওষুধের রোগী ভালো হচ্ছে, এখানে কম্প্রিহেন্সিভ ইন্টিগ্রেটেড সমন্বিত চিকিৎসা ব্যবস্থা কারণে ও দেখা যায় যে ওনার হাতে শক্তি পায় না, হাতে বল পায় না, অনেকে মুট করতে পারে না, সেটা ভালো হয়ে যাচ্ছে, ব্যথা ভালো হয়ে যাচ্ছে, ঘুম ভালো হয়ে যাচ্ছে, আল্লাহর রহমত। কাজে এই যে তো ঘুমের যাদের সমস্যা আছে, তারা যদি সাউন্ড স্লিপ করতে চান বিনা ওষুধে, আসে লেগে থাকতে হবে এবং healthy lifestyle very very important. আমরা এখন কতদিন ভালো থাকবো সেটা ডিপেন্ড করে ইনি এখন ট্রিটমেন্টে ভালো হয়ে গেছেন, ইনাকে আমরা একটা বুঝাই দেবো, উনি যতদিন ফলো করবেন উনি সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন আল্লাহর রহমতে। কেন কারণ তো নাই, কারণটা যদি আমরা সরাই দিই, বডির মধ্যে মেলাটোনিন হরমোন ব্যালেন্স হয়। আর আকুপাংচার, আমরা স্কাল্প আকুপাংচার দিই, দিয়ে কি হয়, আপনার আমাদের বডির হরমোনকে ব্যালেন্স করে। আকুপাংচার সবচেয়ে বড় সুবিধা কি, বডির মধ্যে যা থাকার কথা সেটা থাকে, কমকে নর্মাল অবস্থায় আনে, বেশিকে নর্মাল অবস্থায় আনে, কাজেই কম বেশি থাকে না, বডিকে অ্যাডজাস্ট করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঘুম সমস্যা থেকে রক্ষা করুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.